দুধ তো আসতে আছে কিন্তু আসতে কম আসতে আছে আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোবিন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা একটা অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে কথা বলবো মেশিনটি নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় হয় নাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার পরিচয় অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাউন ইসলাম মোহাম্মদ শাওন ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো যে আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য বা একজন খামারের ভাইয়ের কাজকে সহজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি হলো গাভীর দুধ দহন করা মিল্কিং মেশিন মিল্কিং মেশিন যে অনেকে আছে ভাই মিল্কিং মেশিন বললে চেনে না যে মিল্কিং মেশিনটা কি মূলত এই মেশিনটা মূলত কি কি কাজ করা যায় এটা হলো আপনার এক দুধ দহন করার মেশিন তো একটি খামারে যখন আপনার একের অধিক আপনার দশটা বিশটা তিরিশটা গাবি থাকবে হাত দিয়ে যেমন দুধ দহন করার সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে এই একটা মেশিনেই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন দুধ দহন করার মেশিন যেটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত প্রযুক্তি সম্পূর্ণ তুরস্কর টেকনোলজি দিয়ে তৈরি ম্যানাস্টি ব্র্যান্ড এর মিল্কিং মেশিন এটা হলো গাভীর দুধ দহন করার মেশিন প্রথমত এটা হলো ইলেকট্রিক মেশিন অবশ্যই আপনার বৈদ্যুতিক লাইন লাগবে কারেন্ট লাগবে মোটর সামান্য হাফ বড়ার কম জিরো পয়েন্ট টু ফাইভ মোটর তো সীমিত মোটর এটা বাসাবাড়ির একদম নর্মাল লাইনই চলবে এটা হলো আপনার প্রথমে কারেন্টের লাইন দিতে হবে ইলেকট্রিক কারেন্টের লাইন দেওয়ার পর এটা হলো আপনার পাইপ যে মিল্ক মিল্ক যে পাইপটা এটা হলো আপনার সাড়ে ফিট তো মেশিনটা এক জায়গায় রেখে আপনার গাবি থেকে সাড়ে ছয় ফিট দূরে মেশিনটি রাখার পরও দুধ দহন করা সম্ভব দেখতে পাচ্ছেন দর্শক আপনারা অনেক দূরে মেশিন কিন্তু এক জায়গায় ফিট বা সাড়ে ফিট লম্বা ওই জায়গায় মেশিন রাখলে ভাই দেখেন কত দূরে নিয়ে আসছে এখানে গরু থাকবে যাতে কোনো সমস্যা না হয় বা গরু লাথি দিয়ে দুধ ফেলে না দেয় সেই সিস্টেম করে মেশিনটা বানানো হয়েছে জি এটা হলো প্রসেস এটা আপনার গাভীর বাটার মোটর লাগাতে হবে চারটা বাট চারটে পাটের মধ্যে লাগালো আপনার অটোমেটিকলি ভাবে চার পাট থেকেই দুধ চলে আসবে জি জি এইটা খুব সহজ দুধ আসার পর এই পাট অটোমেটিকলি ভাবে এই ভিতরে চলে যাবে এটা হলো পঁচিশ লিটার ক্যান ক্যাপাসিটি আপনার পঁচিশ লিটার যখন দুধ দহন করা হবে পরবর্তীতে মেশিন অফ করে দুধটি ঢেলে রাখার পর আবার দুধ দহন করতে পারবে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়ামের ক্যান এবং এই যে পাইপটা দেখতে পাচ্ছি ভাই পাশে এটা এটা আপনার

মেশিন চলবে মিটার ঠিক থাকবে সবই ঠিক থাকবে পান্স করবে কিন্তু দুধ আসবে না পরবর্তীতে আপনি গাভি থেকে খুলে খোলার সিস্টেম আছে খুলে আর একটা খুব সহজ সিস্টেম ভাই খুব ভাবে দিল দুধ আসবে আহ এখান দিয়ে আসার পরে ক্যানের মধ্যে দুধ পড়বে ভাই এটা কি আপনার চাইলে শুধু পঁচিশ লিটারই হবে নাকি না চাইলে পঁচিশ লিটার আছে তিরিশ লিটার আছে চল্লিশ ক্যাপাসিটি আছে এবং এই মেশিনের আরো যেটা সুযোগ সুবিধা বলি মেশিন যে জায়গায় খুব সহজে পালন করতে পারবেন একজন মানুষ খুব সহজেই কোনো রকমের কষ্ট নাই কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে না একদম ইজিলি ভাবে আপনার সামনের দিকে টেনে নেওয়া যাবে খুব সহজেই যে জায়গায় নিতে পারবেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন খুব সহজ সিস্টেম দেখাইলো ছোট বড় যে কোনো সাইজে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া সম্ভব এবং ভাই এই মেশিনটা যারা ক্রয় করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে কিভাবে নেবে এক দেশ কিংবা দেশের বাইরে থেকে তারা আমাদের মেশিনটি ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং কে যদি মনে করেন যে ভাই আমরা অনলাইনে বিভিন্ন জায়গা বিভিন্নভাবে প্রতারিত হয়েছি বা প্রতারিত হতে চাচ্ছি না আমরা বিশ্বস্ত যugo কোন কোম্পানি খুঁজি আমাদের ওয়েবসাইট আছে আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং যারা অফিসে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারেন এবং অনলাইনে মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন সেটা হলো আমাদের অ্যাডভান্স সিস্টেম 5000 টাকা সর্বনিম্ন আমরা অ্যাডভান্স নিয়ে থাকি অ্যাডভান্স নেওয়ার পর জেলা পর্যায়ে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটি সুন্দর মতো পৌঁছাই দেয় কুরিয়ারের মাধ্যমে তো ভাই আপনাদের ঠিকানাটা কোন জায়গা আমাদের ঠিকানা হলো প্রথম আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সুযোগ পূর্ব দিকে আসমা রোডে নদ্যাপাড়া বৈশাখীর মোড় দক্ষিণ কান ঢাকা এটা হলো আমাদের প্রথম অফিস হেড অফিস হেড অফিস এবং উত্তরবঙ্গ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন যারা ভাবতেছেন যে না আমরা অনলাইনে নিব না সরাসরি অফিস ভিজিট করব আমরা উত্তরবঙ্গে থাকি সেক্ষেত্রে অবশ্যই আমাদের বগুড়া শাখা আছে বগুড়া এটা আমাদের শাখা তো যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন অনলাইনে বা সরাসরি অফিস ভিজিট করে তারা অবশ্যই ভাই দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিবেন সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম